শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে সাংগঠনিক সভায় যোগদান করলেন মন্ত্রী পীযূষ হাজারিকা। দুদিনের ঠাসা সফর সূচি নিয়ে বরাক উপত্যকায় এসেছেন রাজ্যের জল সম্পদ সহ অন্যান্য বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা। মঙ্গলবার দ্বিতীয় দিনে শ্রীভূমি জেলার সমজেলার রামকৃষ্ণ নগরে সিডিসি কার্যালয়ের শিলান্যাস অনুষ্ঠান শেষ করে শ্রীভূমি সদর জেলা বিজেপি কার্যালয়ে উপস্থিত হন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও বিধায়ক বিজয় মালাকারকে সঙ্গে নিয়ে জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা। এরপর দীর্ঘ সময় সংগঠনের কর্মকর্তাদের সাথে রাজনৈতিক বিষয় নিয়ে মত বিনিময় করেন মন্ত্রী পীযূষ হাজারিকা। সাংগঠনিক সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন ক্যাবিনেট মন্ত্রী পীযূষ হাজারিকা। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, Nababarta Today.
Karbi আংলঙত দেখা গৈছে ভয়াৱহ পৰিস্থিতিৰ সৃষ্টি হৈছে। আজি আৰক্ষীৰ
কাৰ্বি আংলঙৰ অৱস্থা ঘটনাটো অত্যন্ত দুখজনক, ভুল বুজাবুজিৰ কাৰণে হৈছে। সকলোকে অনুৰোধ জনাইছো, আহ্বান জনাইছো, সকলোৱে যাতে শান্তিৰ কাৰণে কাম কৰে। আমি ভুল বুজাবুজিবিলাক নাইকিয়া কৰিব লাগিব, সকলোৱে যিহেতু মিলি থাকিব লাগিব, তাৰ কাৰণে সকলোকে কাম কৰিবলৈ হাতযোৰ কৰি অনুৰোধ জনাইছো।
দাদা, আপনি বলেছেন যে উত্তর করিমগঞ্জে আপনারা চেষ্টা করলে জয়ী হতে পারে। মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছেন যে আমরা এক লক্ষ টাকা করে দিলেও মুসলিমরা ভোট দেবে না, কিন্তু উত্তর করিমগঞ্জে প্রায় সাতত্রিশ হাজারের মতো মুসলিম ভোট বেশি আছে। তারপর আপনারা কিসের উপরে ভিত্তি করে আশা
আমি দেখি, আমি তো সাড়ে সাত হাজার ভোটত জিকিছো, সাড়ে সাত হাজার ভোটত আমি লোকসভাত জিকিছো, গতিকে জিকিব পাৰিম বুলি ভাবিছো, দেখা যাওক।
দক্ষিণ করিমগঞ্জে কি হবে আপনাদের?